সরেও। সরেওতে অজগরটি আসছে তেরে। সরেয়া। সরেয়াতে আমটি আমি খাবো পেরে। রসই। রসইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই। দীর্ঘইতে ঈগল পাখি আকাশে উড়ে। রস্য। রস্যতে উট চলেছে মুখটি তোলে। দীর্ঘ। দীর্ঘতে উষা হাসে পূব আকাশে। রি। রিতে ঋষি মশাই বসেন পুজোয়। এ। এতে একতারাতে গান ধরেছে। ওই। ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও। ওতে ওল খেও না ধরবে গলা। ঔ। ঔতে ওষুধ সব মিষ্টি নয়, তবু রোগে খেতে হয়। ক। কতে কাকতাড়ুয়ার মাথায় ঝুঁটি। খ। খতে খ্যাকশিয়ালি পালায় ছুটি। গ। গতে গরুর দুধে পুষ্টি আছে। ঘ। ঘতে ঘুঘু পাখি ডাকছে গাছে। উঙ। উঙতে গরু হাতে লাঙল নিয়ে। চ। চতে দাদু ভাই চশমা পরে। ছ। ছতে ছাতা লাগে বৃষ্টি হলে। বর্গীয় জ। জতে জাহাজ চলে সাগর তলে। ঝ। ঝতে ঝিনুক থেকে মুক্তা মিলে। ইয়। ইয়তে মিয়া ভাইটি ডাকছে হেঁকে।
ট। টতে টগর ফুল হাওয়ায় নড়ে। ঠ। ঠতে ঠেলা গাড়ি ঠেলে মাল। ড। ডতে ডাব খেতে ভারী মজা। ঢ। ঢতে ঢোল বাজালে শব্দ আসে। মূর্ধন্য ন। মূর্ধন্য নতে হরিণ থাকে বনের ধারে। ত। ততে তাল পাখাতে বাতাস ভালো। থ। থতে ফেলবো না থুথু যেখানে সেখানে। দ। দতে দোয়েল হলো জাতীয় পাখি। ধ। ধতে ধান ফলিয়ে আমরা বাঁচি। দন্তন্য। নতে নৌকা চালায় নয়ন মাঝি। প। পতে পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ। ফতে ফোয়ারা হতে জল পড়ে। ব। বতে বই পড়লে জ্ঞান বাড়ে। ভ। ভতে ভাল্লুক থাকে বনের ধারে। ম। মতে ময়ূর নাচে পেখম ধরে। অন্তস্থ জ। জতে যাতা ঘোরে হাতের জোরে। বৈষণ্য র। রতে রাজহাঁসের গলা বড়। ল। লতে লিচু খেতে অনেক ভালো। তালিবর্ষ। তালিবর্ষতে শাপলা ফুটে দিঘির জলে। মূর্ধন্য স। মূর্ধন্য সতে ষাঁড় খুশি ঘাস পেলে।
দন্তস্ব। দন্তস্বতে সিংহ হলো বনের রাজা। হ। হতে হাতির পিঠে চড়তে মজা। ডয় ডয় শূন্য র। ডয় শূন্য রতে গাড়ি নিয়ে ঘুড়ি চলো। ঢয় শূন্য র। ঢয় শূন্য রতে আষাঢ় মাসে বৃষ্টি ভালো। অন্তস্থ। অন্তস্থতে পায়রাটি দাঁড়িয়ে রয়। খণ্ডত্ব। খণ্ডত্বতে মৎস্য ধরি জাল ফেলে। অনুস্বার। অনুস্বারে রংধনুর সাতটি রং। বিসর্গ। বিসর্গতে দুঃখ দেবে না কারো মনে। চন্দ্রবিন্দু। চন্দ্রবিন্দুতে চাঁদ উঠেছে আকাশ পানে।